আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে ব্যাংক ডাকাতি হয়ে গেল, বাংলাদেশে এরকম অনেক ঘটনাই আছে, অনেক ধরনের চুরি ছিনতাই বেড়ে গেছে। এই যে 15ই আগস্টের পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় এই চুরি ছিনতাই হইতেছে। এখন এটা ধরা পড়ছে, এলাকাবাসীর কাছে ধরা পড়ছে, এই জন্য এই জিনিসটাকে অনেক বড় করে দেখা হইতেছে, নিউজ হইতেছে অনেক বড় করে। কিন্তু এরকম ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটতেছে, অনেক ছোট ছোট দোকানপাটে হইতেছে, ছোট ছোট প্রতিষ্ঠানগুলোতে হইতেছে। কিন্তু এটা দেখার মতো বা এইটা যে কেউ দেখবে যে এই জিনিসগুলো আসলে কি জন্য হইতেছে বা কি করণীয়, এইগুলা আমরা মানে যে দেখতেছি না। আমরা শুধু দেখতেছি যে এই যে বড় বড় যে ঘটনাগুলা, এগুলাকে আমরা বড় করে দেখতেছি। তো এই যে ঘটনাটা ঘটে গেল ব্যাংক ডাকাতির মাধ্যমে, এই জিনিসটা কিন্তু ঘটার কথা ছিল না, কিন্তু একটা সমাজে এরকম ঘটনা ঘটে, অনেক ক্ষেত্রেই ঘটে। এখন এই ঘটার পিছনে যে কারণগুলা, এখানে অনেকেই অনেক রকম মতামত দিতেছে। যখন এই ডাকাতগুলা প্রথম ধরা পড়ে, সবাই বুঝতে পারে যে ব্যাংকের ডাকাত দল ঢুকছে এবং তারা ডাকাতির উদ্দেশ্যে ঢুকছে, তখন অনেকের অনেক রকম মানে কল্পনায় চলে আসছে যে আসলে কি হতে চলেছে। কিছুই হতে চলেনি, কারণ বাংলাদেশের মানুষের যতটা সহজ সরল, মানে মানুষের চিন্তা ভাবনা তার থেকে বেশি থাকে। এই যে দেখেন যে ডাকাত দলেরা, ডাকাত যারা ডাকাতি করতে আসছে মাত্র তিনজন। প্রথমে শোনা গেল যে ভিতরে গোলাগুলি হইতেছে, এই হইতেছে, সেই হইতেছে। তারপরে কি দেখা গেল যে তাদের কাছে খেলনা পিস্তল। মানে এটা কোনো কথা হইলো? তাদের কাছে খেলনা পিস্তল। এখন খেলনা পিস্তল দিয়ে তারা ডাকাতি করতে আসছে। এরকম যে না যে এটা কোনো সাজানো নাটক বা এরকম। তাদের বয়স কতটুকু? তাদের বয়স হইতেছে 22 থেকে, বা একজনের 22 বছর আর দুইজনের 16 বছর, 15 বছর এরকম। এখন এদের বয়সটা কি? এখন যে পরিমাণে ইন্টারনেট সয়লাব হইছে, যে পরিমাণে মানুষ মোবাইলে আসক্তি হইছে, তারা প্রথমে বলছে যে একজন কিডনি পেশেন্টের জন্য তারা ডাকাতি করতে আসছে। এটা কখনোই সম্ভব না যে কিডনি পেশেন্টের জন্য তারা ডাকাতি করতে আসছে। অনেক মাধ্যম আছে এখন, অনলাইনে যে কোনো একটা বিজ্ঞাপন দিলে সেগুলা খুব দ্রুত ছড়িয়ে যায় এবং অনেক মানুষ আছে যারা সাহায্য করে। আর তারা গেছে ডাকাতি করতে একজন কিডনি পেশেন্টকে বাঁচাতে। তারপরে কি বেরিয়ে এলো যে আইফোন কেনার জন্য, তাদের যে প্রয়োজনীয় জিনিস সেইটাই কেনার জন্য তারা যখন তারা চিন্তা করছে যে আমরা কোনো আধুনিক লাইফস্টাইল নিতে চায় বা তাদের আইফোন কেনা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, ভালোভাবে মানে ঘুরে ফিরে খাবে, সেই জায়গা থেকে তারা কি করছে যে ছোটোখাটো কোনো কাজ করলে, ছোটোখাটো কোনো চুরি করলে তাদের হবে না, এই জন্য তারা বড় কোনো প্ল্যান করছে যে কোনো একটা ব্যাংক ডাকাতি বা এরকম কিছু করলে তাদের মানে অনেক ভালোভাবে দিন যাবে। এই মাইন্ড সেট আপ কিন্তু শুধু তাদের না, এরকম প্রচুর লোক আছে যাদের এরকম মাইন্ড সেট আপ আছে। আর এই কিশোর গ্যাংগুলাকে আন্ডার এইজ বা মাইনরিটি বা তারা যে অ্যাডভেঞ্চারের জন্য এগুলা করতেছে, আসলে এগুলা আবেগী কথা দিয়ে এখন সমাজটাকে পরিচালিত করা যাবে না। কারণ এই যে বর্তমানে যত ধরনের অপরাধ সংগঠিত হইতেছে না কেন, বেশিরভাগই এরকম আন্ডার এইজের মানুষই করতেছে। বেশিরভাগই এই কিশোর গ্যাংগুলা এমনভাবে মাথাচাড়া দিয়ে উঠছে যে তারা তাদের মতো করে মানে তাদের যা মন চাইতেছে তাই করতেছে। ছাত্র জনতার নাম কইরা ছাত্র বয়সী যারা, তারা এই অপরাধে বেশি জড়িত হইতেছে। এই ব্যাংক ডাকাতি থেকে শুরু করে রাস্তাঘাটে যত ধরনের অপকর্ম, যত ধরনের চুরি ছিনতাই বলেন, সব কিছুতেই দেখবেন এই যে উঠতি বয়সের পোলাপান যেগুলা, উঠতি বয়সের যে মানুষগুলা, তারাই এগুলা করতেছে। কিন্তু প্রকৃত ছাত্র যারা, তারা কিন্তু এগুলার সাথে লিপ্ত না। বেশিরভাগই এগুলা ছাত্রর নাম করে যারা কিনা অল্প কিছু পড়াশোনা করে আর এলাকার মধ্যে কিশোর গ্যাং তৈরি করে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে তারা নিজেদেরকে আত্মপ্রকাশ করার চেষ্টা করে এবং নিজের এই বয়সের যে একটা বয়সকাল থাকে, যে এই বয়সটাতে তারা তাদের মেধাকে যদি ভালো কাজে লাগায় তাহলে ভালোই হবে, আর যদি তাদের মেধাকে তারা খারাপ কাজে বা এই যে যারা বিপথে চলে গেছে এদের মতো যদি কিশোর গ্যাং বা এরকম যদি তারা হয়ে ওঠে, তখন দেখা যায় একটা সমাজ ধ্বংস হইতে বেশি টাইম লাগবে না। আমরা সমাজ পরিবর্তন করার কথা বলি, কিন্তু এই সমাজটা কিভাবে পরিবর্তন হবে এটা আমরা মানে উপায় পাইতেছি না, খুঁজতেছি না। কারণ এই যত ধরনের অপকর্ম এগুলো বেশিরভাগ কিশোরদের দ্বারাই হয়। এই যে আন্ডার এইজ যারা, তারাই মূলত এই কাজগুলো করে এবং তারাই পরবর্তীতে গিয়ে এক ধরনের সন্ত্রাস তৈরি হয়। তো এই যে এদেরকে থামানো উচিত এবং এদেরকে গাইড গাইড করা উচিত। এদেরকে আসলে কারা মিসগাইড করতেছে, এই মিসগাইড যারা করতেছে তাদের শাস্তির আওতায় আনা এবং এদেরকে এদের জায়গা থেকে যাতে তারা এই ধরনের কাজ করতে উৎসাহ না পায়, এই ধরনের কাজ করতে ভয় পায়, সেদিকে প্রশাসনকে নজর রাখতে হবে। এবং প্রশাসনকে আইনি ব্যবস্থাকে এমনভাবে তৈরি করতে হবে যে এরকম ধরনের কাজ করতে গেলে তারা 10 বার ভাববে যে আমরা যদি এই ধরনের কাজ করতে যাই তাহলে আমাদেরকে শাস্তির আওতায় আসতে হবে। এই মন মানসিকতা বা এরকম সেন্সে যারা থাকবে তারা কখনোই এই ধরনের সমাজের মধ্যে এই ধরনের কাজ করবে না, যে ব্যাংক ডাকাতি বলেন, চুরি ছিনতাই বলেন, মানুষ খুন করা বলেন। এখন মনে করেন যে সমাজটাকে আমাদের গড়তে হবে। আমাদের গড়তে হলে আমরা নিজেদের জায়গা থেকে নিজেদের ফ্যামিলি, নিজেদের বাচ্চা কাচ্চা কোথায় যাইতেছে, কি করতেছে, এই জায়গা থেকে আমাদের খেয়াল রাখতে হবে। আর বাইরের পরিবেশটা এমনভাবে থাকা উচিত যে যে পরিবেশে একটা বাচ্চা কাচ্চা বা একটা মেয়ে একটা ছেলে রাস্তায় বের হলে নিরাপদ ফিল করবে। কিন্তু প্রশাসন যদি সেই ব্যবস্থাটা না রাখে, ফ্যামিলি থেকে আমরা যথেষ্ট তাদের শিক্ষা দেই, বাইরের পরিবেশটা যখন অন্যরকম থাকবে তখন তারা বিপথে চলেই যায়। তো এটা শুধু যে ফ্যামিলিগত ফ্যামিলির দিক থেকে শিক্ষা দিবে এরকমও না, আবার যে শুধু বাইরের পরিবেশটা ঠিক করবে ফ্যামিলি থেকে কিছু করবে না এরকমও না। দুই জায়গা থেকেই কাজ করতে হবে। নিয়ে ফ্যামিলি থেকে ফ্যামিলির লোকজনদেরকে তার ফ্যামিলির বাচ্চা কাচ্চা কোথায় যাইতেছে, কি করতেছে, কাদের সাথে মিশতেছে, এই দিকটা খেয়াল রাখতে হবে। এবং প্রশাসনকে খেয়াল রাখতে হবে যে বাইরের যে পরিবেশটা, এই পরিবেশটা যেন বিশৃঙ্খলার দিকে না যায়, এখানে যেন কোনো অন্যায় সংগঠিত না হয়, অন্যায় হলে সাথে সাথেই যেন তারা এটার প্রতিবাদ করতে পারে এবং প্রতিহত করতে পারে। তারা যেন সমাজের মধ্যে এমন একটা আইন প্রতিষ্ঠা করে যে আইনটা সমাজের সবার জন্য ভালো এবং পোলাপান যে এই যে উঠতি বয়সের ছেলেমেয়েরা এরা যেন বিপথে না যেতে পারে, তাদেরকে যেন কেউ কোনো অন্যায় করলেই যেন শাস্তি পায়, এই বিধানটা, এই জিনিসটা যখন পরিপূর্ণভাবে কায়েম হবে তখনই এই সমাজটা ভালো হবে, এই দেশটা ভালো হবে এবং এরকম ধরনের কর্মকাণ্ড আর হবে না। শুধু যে এই ব্যাংক ডাকাতি নিয়ে কথা এটা না, এরকম চুরি ছিনতাই অহরহ হইতেছে। বর্তমানে বাংলাদেশের চুরি ছিনতাই এত পরিমাণ বেড়ে গেছে যে এদেরকে আসলে প্রত্যেককেই চিহ্নিত করে শাস্তির আওতায় আনা, প্রত্যেককেই যখন চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হবে তখন দেখবেন এই যে কিশোর গ্যাংয়ের এই যে গ্যাংগুলা, এই যে চুরি ছিনতাইকারীগুলা, এরা চোর ছিনতাইকারী, এগুলো সবাই ধীরে ধীরে কমে যাবে সমাজ থেকে। একটা সমাজে চুরি ছিনতাই থাকেই, এরকম না যে কোনো সমাজে এরকম থাকে না, কিন্তু থাকে, তার মধ্যেও কম বেশি। তো আমরা নিজ নিজ জায়গা থেকে কাজ করব, পাশাপাশি এই আইন শৃঙ্খলা, প্রশাসনিক ব্যবস্থা এগুলোও ঠিক করতে হবে। যে আমি আমার সাথে একটা অন্যায় হয়েছে, আমার কোনো কিছু চুরি হয়ে গেছে, আমি যদি সাথে সাথে প্রতিকার না পাই, আমি যদি সেই চোরটা আপনারা ধরতে না পারেন, আমার জিনিস যদি আমি ফেরত না পাই, তখন আমার আস্থা উঠে যাবে প্রশাসনের উপর থেকে। এই আস্থা যেন না ওঠে, এই দিকটা আমাদের খেয়াল করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।